নমস্কার বন্ধুরা, কল্যাণী রান্নাঘরের নতুন আরও একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি খুব কম সময়ের মধ্যে আপনাদের এঁচোড়ের দুটো পদের রেসিপি শেয়ার করছি, echor kalia আর এঁচোড়ের ডালনা। তো প্রথমেই এঁচোড় কালিয়ার রেসিপিটি দেখে নেওয়া যাক। এঁচোড় কালিয়ার জন্য আমি এখানে একটা কচি এঁচোড় ডুমো ডুমো করে কেটে নিয়ে নিয়েছি। এঁচোড়টাকে এখন প্রেশার কুকারের মধ্যে ট্রান্সফার করে দেবো। এঁচোড়টা সিদ্ধ করে নেওয়ার জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল আর সামান্য হলুদ। হলুদ দিয়ে এঁচোড় সিদ্ধ করলে এঁচোড়টা কালো হয়ে যায় না। প্রেশারে ঢাকনা বন্ধ করে দিয়েছি, জাস্ট দুটো সিটি দিয়ে নেব। এখন একটা মশলা করে নিতে হবে, আর তার জন্য নিয়ে নিয়েছি 20 কোয়া মতন রসুন, আর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা, এটা টুকরো করে নিয়ে নিয়েছি। শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি 6টা। ঝাল অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 1 স্পুন গোটা জিরে আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি। একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এদিকে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা কড়াইয়ের চারিদিকে একটু লাগিয়ে নিচ্ছি যাতে করে আটকে না যায় কোনো কিছু রান্না করার সময়। এখানে দুটো আলু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। আলু দুটোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, অর্থাৎ আলু দুটো প্রায় 60% কুক হয়ে গেছে। এমনভাবে ভেজে নিয়ে কড়াইতে আবারও খানিকটা তেল দিয়ে তার মধ্যে সিদ্ধ করে রাখা এঁচোড়টাকেও ভেজে নিতে হবে। এঁচোড়টা ভাজা হয়ে গেলে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। ওই একই কড়াইতে আবার 4 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা ক্যারামেল হওয়া পর্যন্ত অপেক্ষা করব, এতে করে এঁচোড় কালিয়ার রঙটা ভীষণ ভালো হয়। তো চিনিটা ক্যারামেল হয়ে গেছে, দেখুন লাল হয়ে গেছে, অর্থাৎ চিনিটাকে কিন্তু ক্যারামেল করেই নেবেন। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ টি স্পুন, তেজপাতা দিয়ে দেবো মাঝখান থেকে একটু চিড়ে নিয়ে, অর্থাৎ 3টে তেজপাতা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। তবে এলাচটা অবশ্যই ফাটিয়ে নেবেন, না হলে তেল ছিটবে। এবার বেটে রাখা পেস্টটা দিয়ে দেবো। মশলার পেস্টটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করে রাখবেন, না হলে প্রচুর পরিমাণে তেল ছিটতে পারে। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, এতে করে তেল ছেটাটা একটু কমে যাবে। এখন মশলাটা একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধ চলে না যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। এখানে আমি দিয়ে দিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচের একটু বেশি। গুঁড়ো মশলাটা একটু নাড়াচাড়া করে নিয়ে একটু জল দিয়ে দেবো। এখানে আমি মশলার জার ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলা দেওয়ার পরে অবশ্যই একটু জল দেবেন, এতে করে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এই সময় আমি 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে কষিয়ে নিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে।
মিনিট পাঁচেক সময় নিয়ে মশলাটাকে কষানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচোড় আর আলুর টুকরোগুলো। আলু আর এঁচোড়টা দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেক আলু আর এঁচোড়টাকে কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। এতে করে এঁচোড় এবং আলুর মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে এবং এঁচোড় কালিয়ার টেস্টটা কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেবে। তো মিনিট পাঁচেক পরে ঢাকা চাপা খুলে নিয়েছি। এঁচোড় আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে মশলার সঙ্গে। এখন নিচে ধরে না যায় তার জন্য একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি গরম জল। রান্নায় অবশ্যই গরম জল ব্যবহার করবেন, এতে করে রান্নার টেস্টটা কিন্তু ভীষণই ভালো হবে। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন নাড়াচাড়া করে নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেবো 8 থেকে 10 মিনিট। মিনিট দশেক বাদে ঢাকা চাপা খুলে নিয়েছি। এঁচোড় কালিয়াটা রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আলু এবং এঁচোড় ভীষণ ভালোভাবে কুক হয়ে গেছে। এখন ওপর থেকে দিয়ে দেব গুঁড়ো গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে সমস্ত তরকারির সঙ্গে ভালোভাবে গরম মশলাটা মিশিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দেবো। তারপরে গরম গরম ভাত, রুটি, পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গে এরকম এঁচোড় কালিয়া সার্ভ করে দিতে পারেন। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এখন চলে যাই পরবর্তী রান্নায়, এঁচোড়ের ডালনা। অর্থাৎ এঁচোড়ের ডালনাটা কিন্তু আমি নিরামিষভাবে তৈরি করব। আশা করি এই রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। এঁচোড়ের ডালনা করার জন্য এখানে আমি কচি এঁচোড় নিয়ে নিয়েছি 300 গ্রাম মতো। এঁচোড়টাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি আর এখানে একটা আলু ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এঁচোড়টাকে দিয়ে দিয়েছি প্রেশার কুকারের মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে এঁচোড়টাকে একটু সিদ্ধ করে নিতে হবে। এঁচোড় সিদ্ধ করার আগে হলুদ দিলে এঁচোড়টা কালো হয়ে যায় না। প্রেশার কুকারে ঢাকনা দিয়ে জাস্ট দুটো সিটি দিয়ে নেবো এঁচোড়টাকে। এখন একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো দিয়ে দিয়েছি আমি 2 টেবিল চামচ নারকেল, 1 ইঞ্চি আদা আর 3টে কাঁচা লঙ্কা, একটা টমেটো, একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এদিকে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা ভালোভাবে গরম করে কড়াইয়ের চারিদিকে একটু লাগিয়ে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা এঁচোড়ের টুকরোগুলো। এঁচোড়টাকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে লাল লাল করে। এঁচোড়টা ভাজা হয়ে গেলে কড়াই থেকে নামিয়ে নিয়েছি। আর সেই কড়াইয়ে আবারও একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি এবার আলুটা। আলুটাকেও একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলু ভাজার মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা পরিমাণে লবণ আর একটু হলুদ। হলুদ আর লবণ দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেবো, যাতে করে প্রায় 60% মতো কুক হয়ে যায় আলুটা ভাজার সময়ই।
কড়াইয়ে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নের জন্য দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা। এখানে এলাচ, দারচিনি আর লবঙ্গ ব্যবহার করেছি। মশলা থেকে একটা মিষ্টি মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে তারপরে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। তবে মশলাটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করে রাখবেন, না হলে তেল ছিটতে পারে। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে তারপরে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। এখানে আমি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর রেড চিলি পাউডার সবই 1 চামচ 1 চামচ করে ব্যবহার করেছি। গুঁড়ো মশলাটা দেওয়ার পরে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে জল। জল দিয়েই মশলাটাকে কষিয়ে নিতে হবে ভালোভাবে। গুঁড়ো মশলা কষানোর সময় অবশ্যই একটু জল দিয়ে দেবেন, না হলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মশলাটাকে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেব ভেজে রাখা এঁচোড় আর আলু টুকরোগুলো। এঁচোড় আর আলু দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে 5 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। এতে করে আলু আর এঁচোড়ের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে এবং এটার টেস্ট কিন্তু অনেক গুণ ভালো হবে। এই সময়ে মশলার জার ধোয়া জল দিয়ে দেব। জার ধোয়া জল দেওয়ার পরে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে আরও মিনিট 2-3 সময় নিয়ে। আর এই সময় দিয়ে দেব পরিমাণ মতন লবণ। তবে লবণটা অবশ্যই আপনারা কিন্তু টেস্ট করে দিয়ে দেবেন। তো লবণটা দেওয়ার পরে ভালোভাবে একটু কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত এই জলটা টেনে না যায়। এঁচোড় আলুটা একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি 1 মগ, অর্থাৎ একটা কফি মগের 1 মগ মতন ফোটানো জল। রান্নায় অবশ্যই ফোটানো জল বা গরম জল ব্যবহার করবেন। আমি যতটুকু গ্রেভি রাখবো সেই হিসাবে জল দিয়েছি, অর্থাৎ আমি একটু কম গ্রেভি রাখতে চাই, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গ্রেভি বেশি রাখতে চাইলে একটু জল বেশি দিতে পারেন। এখন ঢাকা চাপা দিয়ে 6-7 মিনিট রান্না হতে দেব। মিনিট 7 বাদে ঢাকা চাপাটা খুলে নিয়েছি। রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, তবে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন নামানোর আগে দিয়ে দেব গুঁড়ো গরম মশলা আর 1 চামচ ঘি। যে কোনো নিরামিষ রান্নায় ঘিয়ের ব্যবহার করলে রান্নার টেস্টটা বেশি ভালো হয়, তাই নিরামিষ রান্নায় অবশ্যই একটু ঘি দেওয়ার চেষ্টা করবেন। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ঘি আর গরম মশলাটা ভালোভাবে তরকারির সঙ্গে মিশিয়ে গ্যাসের ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 5 মিনিট। তারপরে এটা যে কোনো গরম গরম ভাত, রুটি, পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গে সার্ভ করতে পারেন। খেতে লাগে অসাধারণ। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত ভালো থাকবেন।